আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি পিসিবি ক্লাসরুম থেকে। আমার ডান পাশে আছে ফার্স্ট বয় অতুল, আমার এখানে আছে সেকেন্ড বয় আকিব, আর আমি আছি আদু ভাই। ক্লাস পাস করতে না পেরে এখনো এখানে বসে আছি। তো আপনারা একটা আধুনিক ক্লাসরুম দেখতেছেন, যেখানে আমরা কাগজে লিখি না, ল্যাপটপে টাইপ করি। আমরা এখন আছি কম্পিউটেক্স ডে টুতে বেনকিউ বুথের সামনে। বিশাল বড় একটা বুথ লাগাইছে এবং সব ডিসপ্লেগুলো উপরেই লাগাই দিছে। নিচে গিয়ে দেখলাম কোনো মনিটরই নেই।
নিচে গেছি,
কি আছে তাদের আইএফপি গুলা এবং এআই গলফ। কারণ বেনকিউর মনিটর লাইন আপ সম্পর্কে আমরা অলরেডি বাংলাদেশ থেকে একদম ক্লিয়ার আইডিয়া পাইছি।
আইডিয়া পেয়ে গেছি।
এইচকিউতে গিয়ে ওদের কালার সাইন্স কেমনে কি, কালার ল্যাবে কি করে তাও দেখে আসছি। তো আমি আর আপনাদের মনিটর ম্যান যে কিনা এখনো সিঙ্গেল, সে আজকে ঘুরে দেখবো অ্যাকচুয়ালি কম্পিউটেক্স বুথরা কি কি আছে। বেশ কিছু ইন্টারেস্টিং জিনিস থাকার কথা, যেগুলো নেক্সট লেভেলের ব্যাপার স্যাপার।
নেক্সট টাইম চলেন দেখে আসি,
চলো ঢুকে পড়ি। একটা মনিটর কোম্পানি গলফের দিকে গেছে, এআই গলফ। এনে আসতেছি, এখন শর্ট পাইতেছি না।
শর্ট পাইতেছি না,
এর আগে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখবো যেটা আসলে বাংলাদেশের ক্লাসরুমে বেশি দরকার এবং ইন্ডাস্ট্রিটা পাল্টায় ফেলতে পারে এমন একটা জিনিস।
ক্লাসরুমে বেশি দরকারি।
সেটা হইতেছে এই আইএফপি প্যানেলগুলা। These are basically interactive flat panels, but different from what we have in the market already.
So এটা হচ্ছে আরপিও ফোর, এটা একটা সিক্সটি ফাইভ ইঞ্চের I F P panel with the touch screen support, এবং এতে অ্যান্ড্রয়েড থার্টিন দেওয়া আছে এবং ফার্দার ওএস অ্যান্ড্রয়েড থার্টিন দেওয়া আছে, ফিফটিন পর্যন্ত আপগ্রেড আসবে না, আপগ্রেডটা এই ইয়ারেই আসবে।
O S হচ্ছে এখন দেয় অ্যান্ড্রয়েড থার্টিন, বাট ফিফটিন পর্যন্ত আপডেট
অলসো এটার সাথে আপনি উইন্ডোজ মেশিন, যেটা উইন্ডোজ বক্স যেগুলো আছে ওগুলা কানেক্ট করতে পারবেন, কানেক্ট করে ওগুলার সাথে এটা উইন্ডোজ মেশিনও চালানো পসিবল।
উইন্ডোজ পাওয়ার জন্য
সো ইনিশিয়ালি আমরা এই উপরে একটা ক্যামেরা দেখতে পাচ্ছি, যদিও এটা মডিউলার ক্যামেরা, এটা এর সাথে ইনক্লুডেড না, বাট এটা একটা এক্সট্রা অ্যাড অন আর কি।
এইচডিএমআই। এই যে দেখো, তো এই হইতেছে এটা অ্যান্ড্রয়েড ইন্টারফেসটা, InstaShare, A M S files, easy write. আমরা ইজি রাইটে যাই। একটা ক্লাসরুমের মধ্যে যা যা লাগে সবই মোটামুটি এখানে আছে। মজার জিনিস হচ্ছে কিছু অদ্ভুত আওয়াজ আসতেছে আশপাশ থেকে, don't mind, ওরা ওদের লোকাল ল্যাঙ্গুয়েজে এসব বলে টলে। এটার মধ্যে আপনি অঙ্ক করতে পারবেন এবং অঙ্কটা এআই ইন্টিগ্রেট করা, হিসাব নিকাশ ক্যালকুলেশন এই করে দিবে।
এআই ইন্টিগ্রেট করা, যেহেতু দুই হাজার পঁচিশ, ইভেন ইমেজ জেনারেশনের অপশনও এইখানে দেওয়া আছে, যে কোনো ইমেজ জেনারেট করতে পারবেন, যে কোনো ইমেজ
মানে জেনারেটিভ এআই এরও একটা বেসিক লেভেল আমরা এখানে দেখতে পাইছি, বাট অ্যাডভান্স লেভেলে যাওয়া যায় কিনা we can try, right?
আইডিয়া আছে, Right? হ্যাঁ, এখানে ছিল জ্যামিতিক ক্যালকুলেশন,
ও এর বাইরে আরো কিছু জিনিস আছে। এইটারে আমাদের সময় বলতো চান্দা, চাঁদা, এখন কি বলে?
চাঁদা চাঁদাই বলে বাংলায়।
চাঁদাই বলে না,
সো মানে জ্যামিতিক যত রকম ক্যালকুলেশন আছে বা ম্যাথমেটিক্যাল যত রকম ক্যালকুলেশন আছে, ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে ওই হ্যান্ড রাইটিং ক্যালকুলেশনটা এখানে ইন্টিগ্রেট করা।
মানে অ্যান্ড্রয়েড, বাট এইটার মধ্যে ওরা এই জিনিসগুলো অ্যাড করছে বেনকিউ। এটা মনে হয় আর কোন আইএফপি তে আমরা দেখি নাই। Not only this, যোগ বিয়োগ করো,
তো three square plus two square
আপনার হাতে লেখা বুঝে না ভাই,
divided, <laughs> আমার হাতে লাগা আসলে খারাপ।
হাতে হাতের লেখা খারাপ,
ডাক্তার হবেন ভবিষ্যতে।
স্কোয়ারটা যে মারছে ও
ওকে, ওইটাকে ফাইভ দিছে।
কিছু একটা হইছে।
বিল
পাশেই দাঁড়ান।
Not bad. পিসির সাথে অনেক কম্পোনেন্টস দিয়ে দিছে আসলে।
প্রসেসর দেয় নাই, উপরে লাগানোর।
তো উপরে একটা ফোর কে ক্যামেরা আছে, এটা একটা অ্যাড অন। ক্লাসরুমের সাথে ভিডিও কনফারেন্সিং করার জন্য এই টাইপের ক্যামেরা কাজে দিবে আর কি।
এইখানে মোটামুটি একটা রেগুলার ক্লাসরুম কেমন হইতে পারে সামনের দিনে তার একটা ডেমো তৈরি করা হয়েছে। ডেফিনেটলি এখানে কোনো ট্র্যাশ প্রোডাক্ট ইউজ করা হয় না।
আর ক্লাসরুমের বাইরে এগুলো তো মোস্টলি কর্পোরেট ইউজের জন্য ইউজ করে।
কর্পোরেট ট্রেনিং সেশন এটা দরকার হইতে পারে।
হ্যাঁ, ইউজ করে।
ধরি অতুল হচ্ছে আমাদের শিক্ষক, স্যার প্লিজ ওইখানে যান। There is a camera, এটা একটা মাইক্রোস্কোপের মতো, এটা হচ্ছে ওদের ইনস্টা শেয়ার। এইটা দিয়ে আইএফপির সাথে সরাসরি আমার ল্যাপটপের ডিসপ্লেটা কানেক্টেড থাকবে। সো এনে একটা অ্যাসুসের ল্যাপটপ দেখতে পেয়েছি, টাফ সিরিজের, অনেকে খুশি হবে। এইখানে আমার কাছে ছোট একটা ফসিল আছে, যেটা একটা স্করপিয়নের মতো মনে হইতেছে, মামি থ্রির মতো। এটারে আমি বসাই দিলাম এইখানে। এটা হচ্ছে আইএফপি তে দেখাইতেছে। স্যার কিছু বলেন।
সো এটা একটা স্করপিয়নের যে স্কেলেটন বা কি বলে মমিফাইড একটা ভার্সন, এটাকে থ্রি ডি স্টাইলে দেখানো যাবে। সো that একটা টপ ভিউ ক্যামেরা আছে, এটা রিপ্রেজেন্টেশন এখানে হবে এবং এটা যে সাইজটা সেটা একটু ঘুরায় পেঁচায় দেখানো যাবে।
জি স্যার।
সো এই টপ ভিউ ক্যামেরাটা আপনি চাইলে আপনার মতো করে অ্যাডজাস্টও করতে পারবেন।
স্যার আকিবের ভবিষ্যৎটা একটু দেখে দেওয়া যায়?
অনেক ঝাপসা।
চারটা বিয়ে,
চারটা বিয়ে, এক দুই তিন চার,
বিয়ে আছে চারটা। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি পিসিবি ক্লাসরুম থেকে। আমার ডান পাশে আছে ফার্স্ট বয় অতুল, আমার এখানে আছে সেকেন্ড বয় আকিব, আর আমি আছি আদু ভাই। ক্লাস পাস করতে না পেরে এখনো এখানে বসে আছি। তো আপনারা একটা আধুনিক ক্লাসরুম দেখতেছেন, যেখানে আমরা কাগজে লিখি না, ল্যাপটপে টাইপ করি। এটা হচ্ছে ল্যান্জা, এটা দিয়ে ছবল দেয়। এটা হচ্ছে আগামী দিনের নেক্সট স্মার্ট ক্লাসরুম। এবং BenQ এই ডিসপ্লেগুলো থেকে শুরু করে I certification সবকিছু তারা নেয় প্যান্টন থেকে। ওয়ার্ল্ডে বড় দুইটা যদি কোম্পানি থাকে, একটা হচ্ছে ক্যালম্যান আর একটা হচ্ছে Pantone.
Pantone validation, Pantone
তো আমরা ওদেরকে জিজ্ঞেস করছিলাম তোমরা ক্যালম্যানের সাথে কাজ করো না কেন, তো বলছে maybe next time.
maybe next signage,
এখানে প্যান্টন একটা সাইনেজ আছে, সাইনেজের মধ্যে আর কি স্কিন টোন যে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট দেখায়, এটা আর কি একটা হেক্স কোড সহ আর জিবি CMY কে কোনটায় কোন আউটপুট আসবে এটা দেখায় দেয়।
hex code
আমাদের প্রিন্টিং ইন্ডাস্ট্রি এইটা নিয়ে অনেক সাফার করে বাংলাদেশের প্রিন্টিং ইন্ডাস্ট্রি, কারণ সিএমআই ওয়াইকে তে যখন কালারগুলোকে কনভার্ট করা হয় তখন অনেক সময় বোঝা যায় না যে অ্যাকচুয়ালি কোন কোন নাম্বারগুলো বসাইলে পরে আমি আট জিবির মতো আউটপুটটা পাবো।
অনেক সার্চ, কি কালার আসতেছে, আউটপুট পাবো।
তো যাই হোক, আমরা একটা স্মার্ট ক্লাসরুম দেখলাম। এরপরে আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে smart meeting room. And this is for the corporate people, যারা অফিস টফিসের মধ্যে আইএফপি ইউজ করতে চান, তাদের সলিউশনটা আলাদা, তাদের রিকোয়ারমেন্ট আলাদা। আমরা এখন আছি BenQ বুথের মধ্যে একটা মিটিং এরিয়া, মানে একটা ভাইব পেয়েছি। এখানে একটা খুব জরুরি মিটিং চলতেছে। BenQ আমাদেরকে নেক্সট ওয়ান ইয়ারে কত হাজার, শব্দটা বাংলায় বলা ভালো, কি দেবে না দেবে এটা একটা হিসাব নিকাশ হবে।
টিয়া দিবে।
বাট মানে ব্যাপারটা হইতেছে ওদের যে আইএফপি প্যানেলটা, এটা ক্লাসরুম না অনলি মিটিং এর জন্য ব্যবহার হয়। তো এইটা ডেমনস্ট্রেট করার জন্য আমাদের সাথে আছে ওয়েল অ্যান্ড And Simon.
Simon.
তো ওরা আমাদেরকে দেখাবে যে মিটিং এর জন্য ওরা কি কি এক্সট্রা A I feature নিয়ে আসছে যেটা বাজারে এখন পর্যন্ত আসে নাই। Please guys, give us a demo.
Nice to meet you guys. I'm, I'm Will. I'm from BenQ Corporation in charge of the smart meeting room uh, devices. So this is our um, eighty-six inch interactive flat panel. Let me demo some um, scenarios for you on some website content.
Yeah.
You can just click on the Chrome and, for example, um, display the information you want to the audience. I can just um, circle around it, and you will give us an instant help.
Wow.
You don't really understand something on this web page. And also we have an A I summary function, which helps you to recap the meetings.
Hmm
I can capture the images, and then the A I will help you to generate the transcript and also summarize the meeting minutes.
hmm of the meeting, yeah.
Can it transcribe the live meeting and make, make the summary as well?
Yes.
Yeah, it's pretty fast.
So right now, the, this function supports uh, English.
So this software solution developed by BenQ itself. I mean, BenQ developed this overall uh, systems.
Yes. Yeah.
And also I saw some uh, apps are preloaded. So does these apps come with the monitor as well? I mean the panel as well.
This is a Google certified device, and if you log into this uh, device, you can download the app you want.
Okay, yeah, we saw the Android support.
Yeah. So, yeah, yeah, yeah.
But the A I is already integrated.
Yeah. This is our wireless projection kit using a U S B C port.
Yeah.
And just plug in your laptop and click on the button.
The camera unit and these things are like optional add-on
This one is optional.
Yeah.
Uh, camera is optional, and the stylus is uh
included.
Included.
yes.
Okay. Smart meeting রুমের ব্যাপারটা যেটা বুঝতে পারলাম, আগে আমরা ইনস্টা শেয়ার এই টাইপ দিয়ে ব্লুটুথ বা over the wifi, same wifi নেটওয়ার্কে কানেক্ট হয়ে আমাদের ল্যাপটপ বা মোবাইল প্রজেক্ট করতে পারতাম, কিন্তু এখন ওরা এরকম এক্সট্রা ডিভাইস নিয়ে আসতেছে।
Then laptop project.
এই ডিভাইস যদি আপনার মিটিং রুমে থাকে আর আপনার ল্যাপটপ বা মোবাইলে যদি আপনি এইটা লাগাই দেন, তাহলে আপনি ইনস্ট্যান্টলি কানেক্ট হয়ে যাবেন, আপনার ওয়াইফাই নেটওয়ার্কের থ্রুতে কানেক্ট হওয়ার দরকার নেই।
And ওইটা faster হবে।
এখন অনেকে বলবেন যে ভাই আপনার ওয়াইফাই যদি আর থাকি তাহলে আমার এই ডিভাইস কেন দরকার? Because of the latency. কারণ ওয়াইফাই নেটওয়ার্কের একটা লেটেন্সি আছে, স্মার্টফোনে যখন আপনি প্রজেক্ট করবেন ওইখানে একটা স্ক্রিনের মানে প্যারাছাড়া আছে।
Latency
This things are the next things. এতে আপনার জিনিসটা অনেক ইকোসিস্টেমটা অনেক ডেভেলপড হয় এবং ফাস্ট হয়, স্মুথ হয়।
স্মুথ দরকারি,
মিটিংয়ে যেটা অনেক ইম্পর্টেন্ট, দেখা যাবে আপনি প্রেজেন্টেশন দিতেছেন কিন্তু স্লাইডটা লোড হইতেছে না, চাকরি কিন্তু আল্লাহ হাফেজ।
লেটেন্সি
আর একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখছি, ওইটা আমি যাওয়ার চেষ্টা করছি কিন্তু জায়গা পাইতেছি না। স্মার্ট প্রজেক্টর, প্রজেক্টরও এখন স্মার্ট হয়ে গেছে, খালি আমরাই রয়ে গেলাম খ্যাত। স্মার্ট প্রজেক্টরের মধ্যে এখন অ্যান্ড্রয়েড দেয়া আছে বিল্ট ইন। এইটা হচ্ছে বেনকিউর E H seven hundred lamp type কি এটা এখানে লেখা নাই, ল্যাম্প টাইপ পরে দেখবো না, কিন্তু ওদের এইখানেও ওই যে ওই ডিভাইসগুলো আছে কানেক্ট করার জন্য। তো অ্যান্ড্রয়েড থাকার কারণে সুবিধা হইতেছে আপনার কোনো পিসি টিসি ছাড়া, চাইলে পিসিও লাগানো পসিবল, ইভেন একটা ভিজিএ বোর্ডও দেয়া আছে,
পসিবল।
দুইটা এইচডিএমআই, একটা ভিজিএ পোর্ট আর একটা ইউএসবি পোর্ট আর একটা অডিও আউটপুট আছে।
ভিজিএ পোর্ট আছে। ডিরেক্ট আমার এই কিবোর্ড মাউস কানেক্ট করে আমি এটা দিয়ে ভিডিও কনফারেন্স চালু করে দিলাম, কিন্তু কোনো ক্যামেরা মনে হয় নাই। টিম ভিউয়ার কানেক্ট হয়ে যেতেছে, আমি টিম ভিউয়ার চাই না। তো একটা অ্যান্ড্রয়েড ওএস দেয়া প্রজেক্টর, আগে আপনারা দেখতাম যে কিছু প্রজেক্টরের সাথে এক্সট্রা অ্যান্ড্রয়েড স্টিক দেয়া থাকতো, বাট এটা এখন এইটার মধ্যে ইন্টিগ্রেটেড আছে। আর এটা মনে হয় ল্যাম্প প্রজেক্টর, হ্যাঁ এটা ইয়ে না, লেজার না।
ল্যাম্প প্রজেক্ট
একটা ওএস দেওয়ার কারণে ইউজ কেসটা আরো ইজি হবে এবং হ্যান্ডি হবে, এবং আইএফপির মতো এরকম টাচ ফিচার বাদে প্রজেকশনের জন্য যা যা দরকার সবই এখানে ইনক্লুডেড আছে।
ইজি হবে, মানে এক্সট্রা করে পিসি কানেক্ট করার প্যারা নেই।
আর একটা ডিভাইস বাকি আছে ওদের, এটা হচ্ছে এই আইএফপিটা। এটা স্মার্ট মিটিং রুমের জন্য বানানো, মডেল হচ্ছে C P O five,
fifty five seventy five দুইটা ভার্সনে আছে এটা। এটা four K
এবং this thing looks different compare to the other ones. I don't know what's the difference. West West মনে হয় মোটামুটি সবই সেম, শুধুমাত্র মনে হয় প্যানেল ট্যানেলে কিছু ডিফারেন্স আছে, এবং এটার মানে বর্ডারগুলো দেখতে দেখতে একটু সুন্দর। This has a different body, the panel is probably different too.
কি রে
এটা কি ওয়াই এক্স
এক্স, হ্যাঁ
আগে
সান্ডা পাইছি, একটা কালারফুল সান্ডা পাইছি,
আরজিবি শানদার।
রিয়েলিস্টিক
রিয়েলিস্টিক সান্ডা দেখলি। আর ওইটারই তো বসাই দিছি। আসলে পশ্চাৎ দেশে আসি আমরা। এই যে এইখানে আপনার মিনি পিসিটারে প্লাগ ইন করবেন, আর এগুলো দিয়ে হচ্ছে কানেক্টর।
লাগবে
মিস্টার শেয়ার দেখতে পাইতেছি, ভেরি নাইস। তো মোটামুটি বেনকিউর এই পাশটা আমরা দেখে ফেলছি, আমাদের বাকি আছে তাদের গলফ দেখা। গলফ এখন একটা মনিটর প্যানেল কোম্পানি কেন গলফ এআই গলফে যাবে, I don't know, maybe they know, probably একটা নতুন মার্কেট ক্রিয়েট করার চেষ্টা করতেছে।
গলফ
সো এইখানে আমরা দেখতে পাইতেছি দুইটা প্রজেক্টর আছে, একটা উপরে এই ডিসপ্লেটা দিচ্ছে, আর একটা হচ্ছে পেছনে যেটা এই ম্যাপটা ক্রিয়েট করতেছে। এবং এইটার মধ্যে এআই থাকার কারণে এই গলফ ক্লাবটাকে ক্লাব বলে না, ক্লাবই ভাই বুঝে নিন, দুইটার একটা হবে।
কাপ বা এরকম গলফ স্টিকও বলতে পারেন, সামথিং লাইক that.
হ্যাঁ, জীবনে গলফ খেলি নেই তো। এই প্রজেক্টর এইটা রিকগনাইজ করে, সো এইটা দিয়ে আমি বাটনগুলো প্রেস করতে পারবো। এই সিনটা আমি একটু লেফটে নিতেছি, আবার একটু রাইটে নিতেছি।
অ্যাঙ্গেল adjust হবে।
আর এইখানে একটা ক্যামেরা আছে, এটা দিয়ে আমার মোশন মনে হয় সেন্স করতে পারে আমি কিভাবে দাঁড়াইছি না দাঁড়াইছি। এই যে দেখেন স্ট্যান্সের অ্যাঙ্গেলগুলো দেখাই, ফেস অ্যাঙ্গেল কেমন আছে। এখন আমার মনে হয় কোনো কিছুই ঠিক নেই। ব্যাটটা কোন দিক দিয়ে মারে? এদিক দিয়েই তো মারে না।
হ্যাঁ এদিক দিয়ে
ইয়া, একজন প্রফেশনাল দিয়ে বলটা মারানোই দরকার। যথেষ্ট দূরে এসে দাঁড়াইছি, দাঁতটা যাতে খুলে না পড়ে যায়। সেই যে ভাই, বলটা আবার এখানে চলে আসলো।
নাইস ওয়ান, বাড়ি খেয়ে আবার চলে এসে।
আচ্ছা, আমার বড় খালু ডক্টর আলতাফ, সে খুব মানে রেগুলার গলফ খেলে এবং উনি সিঙ্গাপুরে থাকে। সিঙ্গাপুর থেকে উনি মালয়েশিয়া গাড়িতে করে পার হয়ে সপ্তাহে একদিন যায় গলফ খেলতে, এবং এটা নিয়ে খালার সাথে হালকা ঝামেলা হয়। তো তার এইরকম একটা সলিউশন দরকার। খালু, আপনার আমি ভিডিওটা পাঠাবো, আপনি দেখেন। এটা আপনার বাসায় থাকলে পরে খালামণিকেও আপনি প্রপার সময় দিতে পারবেন এবং গলফও খেলতে পারবেন প্রচুর।
Almost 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 মাঠ চলে গেল বলের বাইরে।
Almost almost
এই এই almost almost almost.
oh nice one.
呢，可以来 到我们的活动 现 场一起 参与活动。
Atul, monitor তো দেখলা না, কি দেখলা তাইলে?
মূলত আইএফপি বোর্ডস, তারপর হচ্ছে যে business solution and A I golf, but monitor তো আমরা অলরেডি বেনকিউর এক্সকিউতে এক্সপিরিয়েন্স করেই ফেলছি।
শোনো, তোমরা ছোট ছোট ইন্ডাস্ট্রি নিয়ে ভাবো বেশি। কনজিউমার গ্রেডের মনিটর কতদিন বাংলাদেশে এখন হিসাব যদি করো, তোমার কত চারশোর মতো উপজেলা আছে, প্রত্যেক উপজেলায় পাঁচটা করে স্কুল আছে।
ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হচ্ছে,
বাংলাদেশে কয়েক লাখখানেক স্কুল তো আছে, লাখখানেক স্কুলে আবার ধরো তোমার দশ বিশ লাখ ক্লাসরুম আছে।
স্কুল আছে,
সেই সব জায়গায় এই টাইপের ইনস্ট্রুমেন্ট দরকার আমাদের পোলাপানরে আধুনিক শিক্ষা দেওয়ার জন্য।
রাইট।
এই কাগজ কলম pencil, those days are gone. যদিও আমি মাঝে মধ্যে এখনো কাগজ কলমে ভিডিও বানাই, বাট মানুষ এগুলো দেখতে চায় না।
আমাদের আসলে আমাদের আইএফপি বোর্ড দরকার,
ইভেন আমাদের স্টুডিওতেও দরকার এই ধরনের ই করার সলিউশন, সো that মানে আমাদের স্টুডিওর প্রসেসটা আরো অনেক অর্গানাইজ হয়।
সলিউশন
যদি আমাদের বেনকিউ থেকে একটা দেয় খুব ভালো হয়, আমরা রিকোয়েস্ট করে দেখতে পারি।
ভালো।
যাই হোক, আমরা এখানে ফিউচার টেকগুলো দেখলাম, এর কিছু কিছু কনজিউমার মার্কেট এবং অ্যাকচুয়ালি আমাদের কর্পোরেট মার্কেট, তারপরে এডুকেশন মার্কেট, এইগুলায় হিউজ ইম্প্যাক্ট ফেলবে। চেঞ্জেসগুলো প্রবাবলি আমরা উইদিন নেক্সট ফাইভ ইয়ার্সের মধ্যে দেখতে পারবো with A I integration of course.
Also A I.
Blackboard R white বোর্ডের দিন চলে যেতেছে, দেখা যাক কি হয়। আশা করবো বেনকিউর একটা আইএফপি খুব দ্রুতই আমাদের স্টুডিওতে চলে আসবে। দেখা হবে নতুন কোনো বুথে নতুন কোনো কম্পোনেন্ট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।